নমস্কার বন্ধুরা, শুভ অষ্টমী। সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা, ছোটোদের ভালোবাসা, বড়দের প্রণাম। এই যে সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। এই যে এখানে রান্না করতে বসিয়ে দিয়েছি, একটু বেলা হয়ে গেছে। এখানে ফ্রাইড রাইসের চাল ভিজে রেখেছিলাম এক ঘন্টা আগে, এতে বসিয়ে দিয়েছি। গ্যাসটা ধরে নিচ্ছি। আর এখানে পনিরটা ভেজে নিচ্ছি। আর এই যে এখানে বিনস, গাজর আর ফ্রাই পনির তরকারির জন্য কাজু, জিরে বাটা, আর ফ্রাইড রাইসের জন্য এই যে কাজ কিশমিশ, কাজু আরও সব কিছু নিয়ে নিচ্ছি। এবারে সবজিগুলো এক এক করে ভেজে নেব। পনির তরকারির জন্য আলুটা এই যে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এবারে সব সবজিগুলো একসঙ্গে ভেজে নেব। পনিরটা বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিয়েছি, এইভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নিয়ে এবারে সব সবজিগুলো ভেজে নেব। গাজর আর বিনস, আলু সব ভেজে নেব। এই যে ভাতটা গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, এবারে একটু তেল দিয়ে দেবো যাতে ভাতটা গায়ে গায়ে জ্বলবে না। এবারে আলুটা ভেজে নিয়ে যে সবজিগুলো ভেজে নেব। সব কিছু ভাজাভাজি করে নিয়েছি। এবারে পনির তরকারিটা করবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো আদা, অল্প করে একটু হলুদ দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি কাজু বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, যে মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। অল্প পরিমাণ লবণ দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে, অল্প করে একটু লবণ দিয়ে এবারে নামিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, এবারে পনিরগুলো দিয়ে দেবো। অল্প করে একটু চিনি দিয়ে দেবো, অল্প করে একটু চিনি দিয়ে আর একটু ফুটিয়ে নেবো ভালো করে। পনিরটা তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নিয়ে কড়াইটা দিয়ে বসে ফ্রাইড রাইসটা ভেজে নেব। একটু ঝোল ঝোল মতন আছে, ওইটা বসে যাবে, কাজু বাটা দিয়েছি, বসে যাবে। এদের দুটো ক্যাপসিকামও, এই যে ভাজা ক্যাপসিকামও ছড়িয়ে দিয়েছি, মনে ছিল না দিতে, তাই দিয়ে দিলাম। এবারে আরেকটু ফুটে নিই, যেহেতু ক্যাপসিকামটা দিয়েছি অল্প করে একটু ফুটিয়ে নিই, নিয়ে নেব। এবারে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, তরকারির কালারটা এসে বসে যাবে পরপর, যে ঠান্ডা যত হয়ে যাবে তত বসে যাবে। কড়াইটা গরম কড়াইটা গরম হয়ে গেছে, এবারে ভাতটা দিয়ে দেব। ভাতটা দিয়ে দিয়েছি। এবারে কাজু, কিশমিশ, এই যে গাজর, ক্যাপসিকাম সব দিয়ে দিয়েছি। এবারে অল্প করে একটু চিনি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভাতটা আমার ভাজা হয়ে গেছে। এই যে আপনারা ঘিও ভেজে নিতে পারেন, আমরা ঘিটা ততটা পছন্দ করি না, সেই জন্য আমার ছেলে একজনে খেতে যায় না, তাই ঘিটা আমি দিই না, এমনি সাদা তেল দিয়ে ভেজে দিলাম। ভাতটা হয়ে গেছে, এই কড়াইতে থাকবে।
এবারে গ্যাসটা বন্ধ করে। তাহলে বন্ধুরা পনির আলুর তরকারি আর ফ্রাইড রাইসটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে আসি, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।